বাঁশপাড়া গ্রাম বিখ্যাত তার বাঁশবাগান আর পুরনো ভয়ের কাহিনীর জন্য। দিনের আলো শেষ হতেই এই বাগানের ভেতর যেন ছায়ার খেলা শুরু হয়। শীতল বাতাসে প্রায় শোনা যায় অজানা পাখির ডাক, আর পাতায় পাতায় ছড়িয়ে থাকে রহস্য।
নমস্কার বন্ধুরা, আমি শুভ, অনুভূতিকাতে আপনাদের স্বাগতম। আজ শোনাবো চির অন্ধকারে মোড়া ভয়াবহ এক গল্প, অশুভ বাঁশবাগান।
ছোটবেলা থেকেই গ্রামের লোকের মুখে শোনা যায় এক বিধবা মহিলার গল্প, কমলা। তার স্বামী অকালেই মারা যাওয়ার পর তিনি একা থাকতেন বাঁশবাগানের পাশে একটা ছোট্ট কুটিরে। আরও শোনা যায়, কমলা রাতের আঁধারে তন্ত্র সাধনা করতেন, অশুভ আত্মা ডাকতেন, আর গ্রামের কেউ তার বাড়ির পাশে গেলে ভয়ানক অভিজ্ঞতার মুখোমুখি হতেন। একদিন অঝোর বৃষ্টির রাতে গ্রামের কুটিরে হরিদাস হঠাৎ শুনতে পান কমলার কুটির থেকে অদ্ভুত জপের শব্দ। সে দেখতে পায় কমলা কালো থালার পাশে আগুন জ্বেলে কিছু বলছেন। তার চেহারা অদ্ভুত। হরিদাস ভয়ে আস্তে আস্তে সরে আসে। পরদিন সকাল হলে দেখা যায় কমলার কুটির ছাই হয়ে গেছে, কমলার কোনো চিহ্ন নেই। ঘটনাটি মৌন আতঙ্ক ছড়িয়ে দেয় গোটা গ্রামে। এরপর বাঁশবাগানের রাত বাড়লেই শুরু হয় অদ্ভুত কাণ্ড। কেউ শোনে পাতার ফাঁকে নিঃশ্বাসের মতো ফিসফিস শব্দ, কেউ দেখে ছায়ার মাঝে লালচে আলো। বহু বছর পর গ্রামে ফেরে বিজয়, কলেজ পড়ুয়া শহুরে ছেলেটা গ্রাম আর কুসংস্কার নিয়ে হাসে। বন্ধুদের সামনে একদিন সাহসের পরিচয় দিতে গিয়ে বলে, আজ বাঁশবাগানের ভয় কাটিয়ে দেখাবো। রাতের অন্ধকারে হাতে টর্চ, বিজয় ঢুকে পড়ে বাঁশবাগানের গভীরে। চারপাশে বাতাস একদম থেমে যায়, পাতার ঝিরঝিরানো শব্দ মিলিয়ে যায়। হঠাৎ বাঁশগুলি কাঁপতে শুরু করে, যেন কেউ একটানা এগিয়ে আসছে। টর্চের আলো ফেলে বিজয় দেখে মাটি থেকে ধোঁয়ার মতো একটা নারীর ছায়া ধীরে ধীরে ভাসছে। মুখটা আধ ভাঙা, চোখ জ্বলছে লাল।
তার হাতে একটা ঘড়ি, কিন্তু ঘড়িতে কোনো কাঁটা নেই, শুধু টিক টিক শব্দ বাজে। কমলার ছায়া বিজয়কে ঘিরে ফেলে।
তুই আমার হারানো সময় ফিরিয়ে দিতে এসেছিস? এই ঘড়িতে সময় ফিরিয়ে দে।
বিজয় দৌড়ে পালানোর চেষ্টা করে, বাঁশগুলি পথ আটকে দেয়। ভয়ে নিঃশ্বাস আটকে আসে, সে জ্ঞান হারায়। পরদিন সকালে গ্রামের লোকজন দেখতে পায় বাঁশবাগানের মাঝে পড়ে আছে একটা পুরনো হাত ঘড়ি, যেটা জোরে জোরে টিকটিক করছে, অথচ কোনো কাঁটা নেই। বিজয়কে আর কোথাও খুঁজে পাওয়া যায় না। বাঁশবাগানের ওই অংশে কেউ যেতে সাহস পায় না। গ্রামের মানুষ বলে, রাত বাড়লে বাঁশবাগানের ফাঁক দিয়ে এখনো সেই পুরনো ঘড়ির টিকটিক শব্দ শোনা যায়, আর পাতার ফাঁক থেকে দেখা যায় কমলার ছায়া। যারা খুব সাহস নিয়ে গল্প শুনতে আসে তাদেরও মাঝে মাঝে শরীর ঠান্ডা হয়ে যায়, যেন হাড়ে বরফ জমে গেছে। এভাবেই অশুভ বাঁশবাগান তার অলৌকিক আতঙ্ক ও হারিয়ে যাওয়া কাউকে ফিরে পাওয়ার উদ্দেশ্যে এক আত্মার গল্প হয়ে গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে।
বন্ধুরা, এই গল্প কেমন লাগলো? অনুভূতিকার সাথে থাকো, কারণ এখানে ভয় কখনো শেষ হয় না। কমেন্টে জানাও নিজের ভূতের অভিজ্ঞতা। আমাদের পরের গল্প কোনটা শুনতে চাও?